হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা হবে, আমি একটা দিদিকে ব্রাইডাল লুক দিয়েছি, তোমরা আগের ভিডিওতে দেখেছো। সেই দিদিরই আজকে রিসেপশন। তো রিসেপশানে কেমন লুক দিলাম সেটাও তোমরা দেখতে থাকো। তো সেদিন খুব লাইটের প্রবলেম হচ্ছিলো, তো দিদিদের শ্বশুর বাড়িতে আজকে সাজাতে গেছি, কিন্তু দিদিদের শ্বশুর বাড়ি একটু মানে জায়গাও শর্ট, আর হচ্ছে অনেক জিনিসপত্র থাকে। সবাই জানে যে সেদিন গিফটের ব্যাপার থাকে, গিফট রাখার একটা সমস্যা। তারপরে সেই ঘরে বসলে প্রত্যেকবার একই সমস্যা হয় যে ব্রাইডের ঘরে বসলে ফুলশয্যা খাট সাজাতে আসে, তারপর আমাদের সেখান থেকে বের করে দেওয়া হয়, মানে অন্য ঘরে চলে যেতে বলে। তো তখন আবার সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে অন্য ঘরে যেতে গেলে খুব সমস্যা হয়। তার জন্য একবারেই দিদিকে বললাম যে তুমি একটা অন্য একটা রুম দেখো, না হলে পাশের বাড়ি কোথাও গিয়ে বসো। তো পাশের বাড়ি গেছি। এখন আমার আইডিয়া ছিল না যে পাশের বাড়ি আমার বন্ধু বাড়ি, তো ভালোই হয়েছিল। তো ওর বোন খুব হেল্প করছিল, আমাদের বোনটা। তো প্রথমেই আমরা মানে বোনটার সঙ্গে আমার প্রথম মানে পরিচয় হয়েছে এখানে। ওইখানে গিয়ে আর আমি হঠাৎ করে গিয়ে অবাকই হয়েছি যে ওটা আমার বন্ধুদের বাড়ি। তো ওর ঘরেই বসানো হয়েছে। তো সেখানটা খুবই সুন্দর, মানে ছোট্ট একটা ঘরের মধ্যে অনেক সুন্দর ছিল, কিন্তু একটু লাইটের প্রবলেম হচ্ছিলো খুব। সেটা হচ্ছে মানে পাশে ডিজে বাজছিলো, আর সেই জন্য মানে কিছু একটা কারেন্টে সেই জন্য সমস্যা হচ্ছিলো হয়তো, সেটাই বললো। তো একবার লাইট যাচ্ছিলো, একবার আসছিলো, এই করাতে আমার অনেকটা টাইম লেট হয়ে যায়। আর গল্প করতে করতে আমি ভুলে গেছিলাম যে এখন শীতের রাত, তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আর সন্ধ্যা হলেই যত রিলেটিভসরা আছে দূরে থাকার, তারা সবাই মিলে বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করে। তো খুব সমস্যা হয় রিসেপশনে ব্রাইড সাজানোর সময়। ব্রাইডদের তো মানে আরও বেশি সমস্যা। দিদি তো খুব রেগে গেছিলো, মন খারাপ হয়ে গেছিলো, কারণ দিদি একটা নিজের থেকে হেয়ার অ্যাডভান্স হেয়ার চুজ করে রেখেছিলো যে সেটা করবে, তো টাইমের অভাবে সেটা করতে পারিনি। কোনো মতে কার্ল করে সামনে দিয়ে ওপেন হেয়ার করা হয়েছিল। খুব আমারও খারাপ লাগছিলো যে দিদির সঙ্গে কথা হয়েছে যে এরকম হেয়ার করবে, কিন্তু সেটা করতে পারিনি। খুবই আমারও খারাপ লাগছে, আর দিদিরও অবশ্যই মুখটা দেখে বুঝতেই পারছো তোমরা, মানে হাসি নেই, খুব কষ্ট পেয়েছিল। সবাই এসে তাড়াহুড়ো করছিল, আর বয়স্ক লোকগুলো বেশি, মানে এরা বিয়ে দেখতে আসে, মানে যার রিসেপশানে এসছে তাকে দেখলেই, মানে তাকে তার হাতে গিফটটা দিতে পারলেই তারা বেঁচে যায়। তো দিদির বোনকেও দেখো কত সুন্দর একটা লুক দিয়েছিলাম। দিদি দেখো কতটা খুশি, মানে এতটাই খুশি হয়েছিল, দেখো তোমরা হাসি দেখলেই বুঝতে পারবে। তো দিদি বলেই রেখেছিল বিয়ের দিন খেয়ে আসতে পারিনি, কারণ সেদিন দুটো ব্রাইড ছিল। তো তারপরে দিদি আমাকে বলেছিল যে তুই না খেয়ে গেলে তোকে টাকা পেমেন্ট করবো না। তারপরে আমি আর রিমা খেয়ে দিয়ে তারপরেই এসছি। তো বাড়ি এসে তারপর মাকে ডাকতে গেছিলাম, বাড়ির পাশে রাস হচ্ছিলো, তোমরা জানো আগের ভিডিওতে বলেছি। তো সেখানে গেছিলাম, দেখো কত সুন্দর অনুষ্ঠান হচ্ছিলো। তো লাস্টে গিয়ে এই গান, একটা গান আর একটা নাচ দেখতে পেরেছিলাম, সেটার ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের লুকটা এবং আমাদের সাজানো কেমন হয় সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে থাকো। আর যদি আমার ভুল হয়ে থাকে কোথাও, সেটাও ভুলটা শুধরে দিও, কারণ নেক্সট টাইম আমি চেষ্টা করবো যে আমার ভুলটা যাতে আর না হয়। আর তোমাদের কোথায় কোথায় ভালো লাগলো আর কোনটা কোনটা খারাপ লাগলো প্লিজ আমাকে বলো, কারণ আমারও ভুল হয়। আমি যে একদম নিখুঁত করি সেটা আমি কখনোই বলবো না, কারণ দেখো মানুষ মাত্রই ভুল হয়, তোমরা বলতে পারবে নির্দ্বিধায়। কারণ আমিও জানি যে আমার কিছু কিছু ভুল আছে, কিন্তু তোমরাও একটু আমাকে ধরিয়ে দিও, আমি কোনো খারাপ মনে করবো না। তো কেমন লাগলো সবাই জানিও।